নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। Kolkata Village Land Sale চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের একটি এই তিরিশ তিরিশ ফুট ম্যাপের রোডের গায়ে একটি আপনাদেরকে উঁচু হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। তো মালিক বন্ধুরা প্রাচীর দিয়ে জমিটি ঘিরে রেখে, বাউন্ডারি প্রাচীর দিয়ে ঘিরে রেখে দিয়েছে, মাটি ফেলে কমপ্লিট করে রেখে দিয়েছে। এরকম একটি আপনাদেরকে জমি দেখাবো, আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আশেপাশে প্রায় তিনশো চারশো বাড়িঘর হয়ে গেছে। আমি আপনাদেরকে সব কিছু ভিডিওর মাধ্যমে বলে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে এটি একটি দুশো তিনশো পাড়া, এখানে প্রায় বাড়িঘর হয়ে আছে। আপনারা চাইলে এখানে দু কাটা তিন কাটা ছোটো ছোটো প্লটে জায়গা কিনুন, কিনে বসবাস করুন। আর এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট একদম রাস্তার গায়ে রয়েছে। আর এখানে কোনো রকম ইলেকট্রিকের সমস্যা নেই। এখান থেকে সোজা চলে গেছে বারুইপুর টু ক্যানিং যে মেন হাইওয়ে রোড, তার সাথে বন্ধুরা যুক্ত হয়ে গেছে। আর এখানে আজকে আপনাদের একটি জমি দেখাবো। আর এখানে বড় বড় বন্ধুরা বাউন্ডারি দিয়ে আপনারা বাগান বাড়ি করে রেখে দিয়েছে কলকাতার বহু মানুষ। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এটি সোজা চলে গেছে পিয়ালি বন্ধুরা স্টেশন, মাত্র আড়াই কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে আপনারা চলে যেতে পারবেন পিয়ালি স্টেশন। আর এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি দিয়ে ঘিরে রেখে দিয়েছে, এটি একটি বাগান বাড়ি বন্ধুরা, বড় সড়ো বাগান বাড়ি। আর এখানে কলকাতার বহু মানুষ বড় বড় প্রজেক্ট করছে। আপনারা চাইলে এখানে দু কাঠা তিন কাঠা জমি কিনতে পারবেন ছোটো ছোটো প্লটে, অথবা আপনারা EMI সুবিধাতে এখানে জমি কিনতে পারবেন। অনেক বন্ধুরা ভাড়া বাড়িতে থেকে টাকা অযথা নয়ছয় করছেন, তো তারা এখান থেকে EMI সুবিধাতে দু কাঠা তিন কাঠা ছোটো ছোটো প্লটে কিনুন। এই জমিটি আজকে আপনাদেরকে বিক্রয় আছে, একদম রাস্তার ফ্রন্টের জমি। আপনারা চাইলে এখানে তিন কাঠা জমির এখানে পরিমাণ রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। এই জমিটি আজকে বিক্রয় হয়েছে, খুব সুন্দর জমি বন্ধুরা। আপনারা আসুন, এসে ভিজিট করে দেখুন। কোনো রকম এখানে ভিজিট করলে ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জ বন্ধুরা লাগবে না। আর এই দেখতে পাচ্ছেন পিলিয়ার পোতা, এখান থেকে স্ট্রেট করে ওই যে পাঁচিলের কোল বরাবর, আর ওখান থেকে একদম চলে গেছে ওই যে পাঁচিলের কোল বরাবর। আমি একটু আপনাদেরকে ভালো করে দেখাবো, হ্যাঁ ভালো করে একটু দেখে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন স্ট্রেট করে একদম চলে আসছে পাঁচিলের এই যে কোল বরাবর, একদম রাস্তার সাথে মিশে গেছে। আর সামনেই এই যে দেখতে পাচ্ছেন পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে। এখানে আনুমানিক ফ্রন্টেজ রয়েছে বন্ধুরা প্রায় পঞ্চাশ ফুটের কাছাকাছি ফ্রন্টেজ রয়েছে। আর এখানে জমির পরিমাণ রয়েছে বন্ধুরা তিন কাঠা জমি, একদম উঁচু হাইল্যান্ড জমি। আপনারা অনেক বন্ধুরা চাইছিলেন EMI সুবিধাতে বন্ধুরা উঁচু হাইল্যান্ড একটি জমি কিনবেন, যাতে একটুও মাটি ফেলতে পারবে না, আপনারা এসেই বসবাস করতে পারবেন। খুব সুন্দর জমি বন্ধুরা, একদম এই রাস্তার গায়ে, তিরিশ ফুট ম্যাপের রাস্তার গায়ে। আপনারা আসুন, ভিজিট করুন। আর ভিজিট করলে কোনো রকম ব্রোকারেজ চার্জ বন্ধুরা এখানে লাগবে না। আমি একবার লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজার একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন এই জমিটি আজকে বিক্রয় আছে, খুব সুন্দর জমি।
আর ভালো লাগে বন্ধুরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা সর্বদাই আপনাদের জন্য নিযুক্ত থাকব। আর মালিক এখানে তিন কাঠা জমি বন্ধুরা বিক্রয় করবে, রিসেল প্লট, কাঠা পিছু দাম রেখেছে বন্ধুরা এক লাখ তিরিশ হাজার টাকা পার কাঠা, একদম ফিক্স প্রাইস বন্ধুরা। পাঁচিল দিয়ে বন্ধুরা ঘিরে রেখে দিয়েছে মালিক, মাটি ফেলে কমপ্লিট করে রেখে দিয়েছে। আপনাদের এক টাকা মাটি ফেলতে হবে না, আর পাঁচিলও দিতে হবে না। একদম খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে এই জমিটি আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখুন, আমি আপনাদেরকে আরও সব কিছু ভিডিও বলে দেবো, একটু ভিডিওটি ফলো রাখবেন আপনারা। আর এখানে জমি কিনলে কোনো রকম পার্টি পলিটিক্স গুন্ডা মোস্তান এক পয়সা চাঁদাবাজি করতে হবে না। খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে জমি দেখতে পাচ্ছেন। এই যে আশেপাশে ছোট ছোট ঘরবাড়ি, খুব কলকাতার বহু মানুষ ভাড়া বাড়িতে থেকে তারা এখানে বসবাস করছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।